তারপরের দিন 6 6 1200 খাইছি ধরা। আজকে খেতে যে মাল তুলে আনিছি, জিনিস হবে সব চড়া। বাহ।
এই, আমার দোকানের সামনে তো সর, আমার দোকানের বেচা কেনা নষ্ট হয়ে যাবে।
আই বাবা, লালে লাল সাদা লাল। ওকে দাঁড়াও, চা বিড়ি খাওয়াচ্ছি।
এই, আমি রোজা রয়েছি, ইফতারি পরে দেখা করবি।
তাহলে তো কাজ রায় করল। আরে কাটলি যে লাল, আরে ইয়ে কি ব্যবসার হাল। আসেন মামা আসেন, এদিকে হেলে দুলে চলে আসেন। ঢাকায় নেমে বিয়ে করলে জীবনে খাওয়া ধরা। তরমুজ মামা যেটা কাটবো সেটার মধ্যেই কালার হবে করা। আবার কি দেখতেছেন? দামে সস্তা ভরায় আত্মা। এতে রয়েছে খাঁটি গরুর দুধ, চিনি, এলাচ, লবঙ্গ, ডালচিনি সহ আরো 22টি ফলের রসের সংমিশ্রণে তৈরি এই সেই তরমুজ। তরমুজের বস না কিনলে লস। ওরে বাবুরে বাবুরে, ব্যান্ডেজ নিয়ে আয়। এ রক্ত পরে, রক্ত পরে, ওরে মলম লাগা, মলম লাগা, ওরে সর্বনাশ। এ কি কালার বাবুরে, কি কালার রে? লাল নি ভাই না, এটা সবুজ দেখেন দিনি নাকি হলুদ দেখেন দিন, বেগুনি কালার নাকি এটা? ওরে বাবুরে।
ওগো, মালে কি স্প্রে করা নাকি গো? মনে হচ্ছে লাল টক টক করতেছে। এ তো সাধারণ কায়দায় এরকম পাকে না গো।
হে প্রভু, তুমি কথাটা কইলে কি? মালটা দেখেছো? ও হারে, আবার রক্ত পড়তেছে রে। ঠেকা ঠেকা, ভেসলিন লাগা, ব্যান্ডেজ কর, ব্যান্ডেজ কর, গেন্দা ফুলের পাতা দে। ইস রে, কি কালার বাবু রে, কি কালার ভাই এই যে।
কি গো, মাল কি ধুমো দেয়া পাকি আছো নাকি?
তুমি কথাটা কইলে কি? এখন দেখো গায়ে কাতা ঘুরতে খেতে রয়ে নিজে হাতে করে বুটা ভেঙে নিতে গিয়ে আসলাম। ধুমো দিলে ধুমোর গন্ধ কইতো না।
মনি মাল এটা আমি নেবো। বাবু দাম কত কও দিনি?
ওগো নেও, দামে বাঁধবে না নে। তোমরা ব্যবসায়িক চেরোনি বাপু।
না বাবু, তুমি দামটা কও, নিয়ামত হলেই নেবো।
ওগো নেও দিনই, দামে বাঁধবে না নে, দেখি। তুমি আসলে বিটা তরমুজ চেনো, ভালো মালটাই হাতে ধরেছো তুমি। এইটে নাও, বৌনির কাস্টমার লস হবে না, 300 টাকা দিবা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এখনো মানুষের গলা মুখ ঠিক মতো শুকিয়ে পারেনি তো, ওই জন্য মনের মধ্যে কম চাই আছে, বেশি চাওয়া হয়ে গেছে মনে হয়। ওগো ওই তোমার চা মনে হয় চাচা খাওয়ানো হবে না গো।
আচ্ছা।
তোমার দোকানের সামনে একটা মালও বেচতে পারিনি, এদিক পয়সা না লোক নেই।
আহারে ঢোকের মাল, ঢোকের মাল, একের মাল, ওরে সোনা রে। এই দেখালন বাইসালন, 300ই হবে একের মাল। জিনিস যেইটে ধরবো মামা, ভিতরে হবে লালে লাল। আহারে সোনারে, আসেন আসেন এদিকে, একের মাল, একের মাল।
আমি কিছু দেখিনি, আমি যাবো না ওদিকে, আমার পাগল বানাবে না। ওই যেটা আমি ধরবেন সেটাই হবে না সাদা, আর বাদ বাকি গুলো হবে লাল। আমি খাই না, আমি যাবোই না, আমি কিছু দেখিনি।
এই দেখালন বাইসালন, দামে সস্তা ভরাই আত্মা মামা। মাল কিন্তু একের মামা, মাথায় নষ্ট। আপনি আসেন, একটা বার কাইটে দি, একটা পিস দেখেন না। ওই বাড়িতে কিন্তু মামা পস্তাবেন, ওই পরে ফল ফল হাতে করে নিয়ে এমনি এমনি খাইয়ে বেড়াবে, আপনার ছেলে পেলে খাতে পারবেন না। আপনার তো কিনে এনে রাতে মনে নেই। চলে আসেন, দেখেন না, সস্তা মাল, হ্যাঁ, সস্তা।
হ্যাঁ, তাহলে মনে হয় কমতে পারে, দাম মনে হয় মার্কেটে কমিয়েছে, দেখি সস্তা হতে পারে।
মামা এ হচ্ছে অপরাধ জাতের তরমুজ, কথা বলেননি মানে আরমান আলিফের গানের মতো একদম হৃদয় ভাঙা কালার হবে। আহা, ধরেন না মামা, কারেন্ট আছে, বিদ্যুৎ বিদ্যুৎ, 1440 ভোল্টেজের গায়ে।
আমি কেন মরি না?
কোন কেন যে ভালো হবে না। আমার পছন্দ হয়েছে এইখান, তার মানে এইখান শিওর সাদা। আর প্রথমে এসে ভালো লাগেনি এইখান, তার মানে এইখান টকটকে লাল। আমি এইখান নেবো।
মামা দেখি তুলো রাশি হাত, মানে নড়ে চড়ে হাত একবার জাগায়। ওরে সোনারে, মানে মামার কপালে দেখি ব্যবসায়ী চোখ লাগানো।
ও ভাই, পাম্প পট্টি মারেন না দিন, এই দেন এইখান, এইখান প্যাকেটিং করে দেন, এইখান দেন।
আমার তাই তো সস্তায় মামা কেউ দেবেন না। আপনি হাটের মধ্যে যান, এই সেম মাল সেম জিনিস আপনার কাছ থেকে 200 টাকা চোখ বাইন্দে বেশি নেবে, কথা বলেননি? আমার তো চাইল কিনে খাওয়া লাগে না, বাসা ভাড়া দেওয়া লাগে না, অল্প কিছু নিজের জিনিস যা লাভ হয় তাই ছাইড়ে দিই।
যাক, এই জীবনের প্রথম আমার দেখা একটা সৎ ব্যবসায়িক পালাম, যেহেতু নিজের জিনিস ভালো হবে না কমও রাখবে না। তা ভাই কত দেবো?
ওরে ভাই দামে বাঁধবে না নে, ওই কারোর কাছে করার দরকার নেই, হাটের মধ্যেও 350 টাকা দাও।
ললিতে আর যাবো না বেগুন তুলিতে।
ওরে জানি আপনার বিশ্বাস হবে না, সেম মাল আপনি হাটের মধ্যে দেখেন, দেখে আসেন না।
জানতাম এরা আমার সাথে পাগল ঠাপাবে, এরা শুধু আমার ঠকায়।
টাকার দিকেই তাকাইলে, নিজের দেহর দিকে তাকাইলে না, দেহটাতে পানি স্বল্পতায় শুকিয়ে একদম কাগজথার মতন হয়ে গেছে। আত্মায় খাতে চাইলো, তুমি দিলে না, আত্মায় তোমার নামে বাকি লেখে হবে।
ও শালা, তুমি আগে ওই তরমুজের ব্যবসা অফ করে দিয়ে তুমি নিজের চেহারাটা আয়নায় দেখে আসো। তোমার যে ইসুপগুলির ভুসি খাওয়ার দরকার।
কাশেম, কি খবর তোর? ওখানে বসে রয়েছে কে?
শরীরটা ভালো না ভাই,
তোর শরীর তো কোনোদিনই ভালো থাকলো না, আবার নতুন করে কি বাঁধালি?
দেহর মধ্যে খালি ম্যাচ ম্যাচ করে।
ও, দেহতান্ত্রিক সমস্যা, তাহলে ওই ডাক্তারের কাছে যা।
বহুবার গেছি ভাই, কত ডাক্তার জীবনে দেখালাম, কোনো ডাক্তার আমার রোগ ধরতে পারে না।
বুঝেছি, আমার মনে হয় কোনো ডাক্তার তোর এই রোগ ধরতে পারবে না। তোর রোগ আমি ধরে ফেলে দিয়েছি। তুই তেলাপিয়া মাছের মাথা দিয়ে পুঁই শাকের আলু দিয়ে ঝোল হবে, হাঁটু তামাতে একবারে কান তামাতে ডুবিয়ে খাবি, তো শরীরে একবারে চাঙ্গা হয়ে যাবে।
তুমি বুঝলে কি করে যে পুঁইশাকের তরকারি খালি রোগ ভালো হয়ে যাচ্ছে?
তোর শরীর খুব খসখসে, পিছলে না। আর ওই পুঁই শাকের তরকারিটা পিছলে তো ওইটা খালি একটা তুই আয়োডিন যুক্ত শক্তি পাবিনি। আর তোর ওই বাৎসরিক ফল খাতি হবে, খালি তুই একবারে তরতাজা হয়ে যাবি।
এই রে ভাই, তাহলে মনে হয় ভালো হতেই পারে। আমি যেদিনকে বাড়ি পুঁইশাকের তরকারি দিয়ে ভাত খাই ওই দিনকে আমার শরীরটা খুব ভালো থাকে, আর যেদিনকে খাই না সেদিনকে খুব খারাপ থাকে। এখন ওই লাগে ওই যে বাৎসরিক কি কি ফল খাতিবে ভাই?
এই ধর আমের সময় আম খালি, লিচুর সময় লিচু, কাঁঠালের সময় কাঁঠাল। আর এখন মনে কর এই যে সিজনাল ফল চলতেছে তরমুজ, এই তরমুজ মনে হয় তুই এবছর একটাও কিনে খাসনি। এই তরমুজ তোর একটা খাওয়া কিন্তু ফরজ হয়ে গেছে।
ঠিকই কইয়াছ, টাকা তো জীবনে কত জায়গায় খরচ করলাম। চলো দিন আজকে একটা তরমুজ খাইয়ে দেখি। চলো।
আয় দিলে।
ভোগী যোগী ব্যবসার ভিতরে ভাই আমি থাকি না, আমার কথা কাজ একদম ক্লিয়ার। এটা নিলে 300, এটা একটু ছোট আছে 10 টাকা কম নি, মানে এটা 250 কম হবে না।
ভাই ওদিকে আপেলের কেজি 300 টাকাও না, আর আপনি এই যে তরমুজ নিচ্ছেন 300 টাকা, এদিকে সুসাই তো এক কেজি বাদ যাবে না।
ওই যে যাত্রী ছাউনির ডানে এক লোক জুতো সেলাই করতেছে, ওই গলিতে ঢুকলি আপেলের দোকান, সাথে আঙুর কমলা লেবু এইসবও আছে।
কি ভাই? তাহলে আকরাম ভাই তুমি এখন আমার কও, আমি কি আপেল কিনবো না তরমুজ কিনবো? আর ভাই এ তো নিলি কি হয়?
ওই জন্যই তো তোর শরীরে রোগ সারে না। তোর দরকার এখন তরমুজ, তুই আপেল ঢুকালে কি হবে? তোর শরীরে দরকার পানি, দানা ঢুকালে তো হবে না।
ও ভাই, রোজা রমজান মাসে কেরাম দাম চাচ্ছেন, একটু কম টম করে নিয়ে যায় না?
ওরে মামা, একটা তরমুজ নেবেন, নিজের জানেন নিজের আত্মার দেবেন, দামে বাঁধবে না নে। এ আমার মনে করে যে কিদাই রয়েছে।
কত করে কিনেছেন ভাই সত্যি করে কোন?
ওই 90 টাকা করে কিনলাম, আপনি 120 টাকা দেন।
আর 20 টাকাও ভাই কম নেন। ওই এখন এই রোজা রমজান মাসে 1 টাকা দান করলি 70 টাকা সোয়াব। তা আপনি ওই সোয়াবটা নেন, আর রোজা রয়েছি তো যে ইফতারি করে খাবো, আপনার জন্য আমি দোয়া করে দিবানে।
তাহলে 120 আর দেওয়ার দরকার নেই, ওই 150 টাকা দেন, 30 খান টাকা বেশি দেন, আমি গরিব মানুষ, আপনার 2100 টাকা সোয়াবো দেন।
না ভাই, ওই 120-ই ভালো ছিল।
দাম তো মনে হচ্ছে ভালোই পড়তা, একবারে দুটো নিয়ে যায়, একটা কেটে খাবা না আর একটা ফ্রিজে থোয়া না।
ভাই তাহলে ওই আপনার লাভ হচ্ছে হোক, আপনি বড় লোক হন, আপনার দামে রাখেন, ওই আপনার দামে এই 120 টাকা করে এই বড় বড় দেখে দুটো পয়সা দেন।
ভাই আপনার টুপি ধরে 120 টাকা করে মাল বেচলি তো কারেন্ট বিল আর ভ্যান ভাড়াও হবে না নে।
ওই দেন দিনে দুটো দেন, ওই আপনি ওই 120 কুড়ি 200 টাকা একবারে নিয়ে নিয়ে নেন।
ওই 120 টাকায় মাল দেওয়া যাবে না নে। ওই ভাইয়ের মুখটা শুকনো, দেহটা একদম বাংলার পাশের মতো করে ছুঁয়ে দিয়েছে, মনে হচ্ছে জয়নুল আবেদিনের আকাশে দুর্ভিক্ষের ছবিতে ওই কাউ ডাস্টবিনের উপরে বসে একটা স্যামটা হাত ধরে দাঁড়াইছিল না, মনে হচ্ছে এটা সেই ভাই। ওই ময়া করে বলে ভাই এক কান দিতে চাইছি, তাছাড়া এ যে মাল, এ মাল 120 টাকায় 220 টাকায় হয় না, 320 টাকায় হয় না,
কি কোন ভাই বুঝি নে, মালের ভিতরে লাল হবেন কি সাদা হবেন তার ঠিক নেই, মাল মিষ্টি হবেন কি পেন্সি হবেন তারও ঠিক নেই।
মাল বলে লাল হবে না। এই বেরো বেরো সোনার পঙ্খিরাজ বেরিয়ে যায় এ পাশে এ পাশে। ওরে বাবু রে,
ও ভাই কি হলো, অজ্ঞান হয়ে গেলেন কে? ও ভাই
ভাই ওটা ওঠেন, কি হলো?
ওরে মোর খুদা, অজ্ঞান হয়েছি কালার দেখে, মালের কালারটা দেখেন, স্যাম্পলটা দেখেন।
কই ভাই, তরমুজ তো আহামরি লাল না, তরমুজ তো সাদা।
আরে না দেখে কি কন না কন, তাই তো মাল এখান সাদা হয়ে গেল কিরাম, আমার লোকজন নেই। আরে ভাই পাইলে তরমুজ, পাইলে তরমুজ, লাল হলে কি মাল ভালো নাকি? আপনি বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ করিস তো,
বিয়ের দিন আপনার বউ মানে ভাবি লাল শাড়ি পরিল,
ফর্মালিটি অনুযায়ী তো তা তো পড়তেই হয়,
ভাবি থেকে থেকে লাল কালারের লিপস্টিক, নল পালিশ এসব পরে না?
পড়ে মাঝে মধ্যেই পড়ে তো।
তারপরে আপনার লালের প্রতি ঘৃণা ধরিনি, অশান্তি ধরিনি, দামের মধ্যে তিতে তালা ধরিনি, লাল মানে যে ভালো এ কথা আপনার কাছে কিটা কইলু?
ধর ভাই, আপনি শুধু ব্যক্তিগত পার্সোনাল বিষয়ে চলে যাচ্ছেন। নেবো না আপনার তরমুজ দান। ওই বাড়িতে তরমুজ কিনে নিয়ে যে মহব্বতের শরবত বানাতে চাইলাম, তা বউ ভালোবেসে যে শরবত বানিয়ে দেবে না, ওইটাই মহব্বতের শরবত হয়ে যাবে না। কেনবো না আপনার তা। এই চক আসেন চক, মেলা ভেবে চিনতে দেখলাম তোর শরীরে এখন ওই আপেলই দরকার, তরমুজ নাই।
বেচলাম না, বেচলাম না, তোমাদের কাছে আসতে তরমুজ বেচলাম না। বেলা বেশ গড়িয়ে গেছে, পাড়ার বেটিকের গলা শুকিয়ে গেছে, পাড়ার মধ্যে ফেরি করে পিস পিস করে কেটে কেটে তরমুজ বেচতে হবে, এতে ব্যবসাটা ভালো হবে। বিটিকের একটু পাগল সাজানো যাবে না, তাছাড়া এই গাছের তর্ক করে দাম করে পাওয়া যাচ্ছে না।
আব্বা, বাজারে দাঁড়িয়ে আমার চমচম কিনে দিবা আজকে।
আমার তোর ওই লাড্ডু কিনে দিবা নয়, চমচমের কাজই করবে না।
আছে নাকি পুরনো ভাঙড়ি মাল বিক্রি করবেন? পুরনো ভাঙড়ি মাল, লোহা ভাঙা, টিন ভাঙা, সাইলেন্সার ভাঙা, পানি ওঠা মোটর ভাঙা, এসি ভাঙা, বাস ভাঙা, ট্রাক ভাঙা, মোটর সাইকেল ভাঙার বিনিময়ে পাচ্ছেন মিষ্টি সুস্বাদু রসালো তরমুজ। মাথায় নষ্ট রে মামা, হেলে দুলে ছুটে চলে আসুন।
আব্বা, কি হলো?
কানের গোড় দিয়ে।
আব্বা তরমুজ খাবো।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
মনে করিলাম দেখিল না, আমার আবার কয়টা টাকা দণ্ড। না যাবো না, এদিক যাবো।
চলো না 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 না, আমি তরমুজ খাবো, চলো।
আরে জোয়া যাবে না, একটু কাজ টুক সারিয়ে আসি।
না না চলো চলো, না না, চলো চলো চলো, তরমুজ খাবো
বললাম তুই লাড্ডু খাইছে না, তুই তরমুজ পরে খাইছে না। মহা বিপদে বললাম আমি, পরে খাইছে।
চলো। না এখনই খাবো।
লাড্ডু খাইছে,
এই সোনা ভাঙা, রূপা ভাঙা, হিরে ভাঙার বিনিময়ে পাচ্ছেন মিষ্টি তরমুজ। ময়না আমার ছেঁকা দিয়েছে, আঘাত লেগেছে পিঠে, তরমুজ যেটাই মুখে নিবা সেটা লাগবে মিঠে। আসেন মিষ্টি তরমুজ আসেন।
তরমুজ আলা মেলা আগে চলে গেছে, এখন কি পাওয়া যাবে নাকি? মান
পাওয়া না গেলে আমি খাবো না, তুমি আসো।
তোর মনের বুঝতে তাই চল আরে
চলো। না,
কিছু বলা বেশি সুয়া খই দেবো তা না, খদ্দেরই নেই।
ওইটা রাস্তা ফাঁকা চলে গেছে।
এইটাও নেবো, আর ওই যে এই যে ওইটাও নেবো। আব্বা তুমি একখান ধরো, এই যে এইখান ধরো, এই যে আরো নিচ্ছি, দাঁড়াও। মিষ্টি কান কোন কেন ভাই, মিষ্টি কোন কেন? এই দেখেন।
ও সব চিটে গুড় মিটে গুড়।
আব্বা তুমি আজকে ধরো কেন, নাও।
এমনই ওইটা থো, তুই খাবি এইটা ওইটা ধরিস কেত্তি।
আব্বা তাহলে ওইটা খাই আর এটা বাড়ি নিয়ে যাই।
এমনই এই তুই এই যে এইটা খা, আর এইটা মেলা ভারী, তুই নিয়ে যেতে পারবি না নে, পড়িয়ে গেলি ফাইটে যেতে পারে, নষ্ট হবে নে। ওই ভ্যান আলার বাড়ি দেখাই দিচ্ছি, দিয়ে আসবে না। তুই এটা খা আর এটা দিয়ে আসবেন ভ্যান আলা।
তাহলে একটা নি
আরে তুই লাভে ভ্যান আলা সবই দিয়ে আসবে না, তুই লাভে।
না কানি।
এই আস্তে খা, কেউ কাইরে না বেড়ানে, এমনি তোর গাল বড়, খুব বেঢক দেখা যায়। বাবু কয় টাকা, 5 না 10?
10 টাকা 20 টাকা তাও ছিল, কিন্তু তুমি নিয়ে তো 50 টাকারটা।
হ্যাঁ ফেরত দে, ফেরত। আগেই তো নষ্ট করে ফেলে দিয়েছে, এখন তার ফেরত দেওয়া যাবে না নে। তুমি 20 টাকা নিলি না, না নিলি না নাও।
ওই শোনো চাচা, ওই কালকের আগের দিন আমাকে থানা আসবে বড় বাবু, তার কিন্তু আমি চারখান তরমুজ দিয়ে আইছি, চারটে তরমুজই খুব ভালো হয়েছে। সে কিন্তু কইয়াছে বিপদ আপদে পড়লে আমার স্মরণ করবা, খুব ভালো সম্পর্ক, খুব ভালো জানতেছে আমার।
ও বাবু তাহলে না হবে না, হবে না, ও আর ফেরত দেওয়া লাগতেছ না, হবে না, হবে না।
পুলিশের নামেও টাকা নাকি।
ওরে দামের দাম।
আপনার আরেকখান খাবো।
তোর আরেক কান, এই বছরে যদি তুই তরমুজের কথা কইস তোর আর পুরো মারিয়াই ফেলে দিবারে। তুই খাবি লাড্ডু, তুই খাবি ভাজা, তুই তরমুজ খাতে খাতে যাবি।
না না,
এই তরমুজ, তরমুজ খাওয়ার টাকা যদি বছর খানিক গুছানো হয় 2 শতক জমি নিয়ে যায়।
খাবো আরেকটা।
তুই খাবি লাড্ডু।
গরমের আরাম, ভিটামিনে ভরা, পুষ্টিতে ভরপুর, একবার খেলে আপনার দেহ মন জুড়িয়ে যাবে। এ লোহা ভাঙা, টিন ভাঙা, লাইনার ভাঙা, পিস্টন ভাঙা, প্লাস্টিক ভাঙা, চেয়ার ভাঙা, টুল ভাঙা এবং মাথার আশ্রয় চুলের বিনিময়ে পাচ্ছেন সেই মজাদার স্বাদের তরমুজ। আরে বাবা, মাথায় নষ্ট রে মামা, কোথায় রে পাগলা? ভাই হয় না বাড়ি, হয় না গাড়ি, হয় না ভাবির জন্য লাল টুকটুকে বেনারসি শাড়ি, তাই আর দেরি না। ভাই ওই ছোলা ভাজা, বাদাম ভাজা আর ওই টিন ভাঙা আর মাথার আশ্রয় চুলের বিনিময়ে পাচ্ছেন বুট ভাজা।
এই এবার দেখতেছি হইলো তরমুজ, তুই বাদাম নসিমন পেঁয়াজি কটকটে সব কোন পালি? ইয়ার কি মিটতেছে আমার কিন্তু ইয়ার কি পছন্দ না, তার কিন্তু বাইরে বাড়ি যাও ঠিক আছে।
তা দেখতেই পাইতেছেন ভ্যানের ভাড়া দেখবো কোন গেলে শুনতেছেন আমি কি বেচতেছি।
শালার একটা কথা এক থাপ মেরে আর আমার টাকা আর মাথা ছাপিয়ে দিলাম, দেখে নিয়ে আর কি মারলাম আমার সাথে। তরমুজ বেশি আবার পেপন মধ্যে নিয়ে গেছিস। শালা আমি কি তোর দোস্ত নাকি তোর? আমি
ভাই মনে হচ্ছে রাগ করলে খুব রেগে যায়। ভাই রোজা আছেন নাকি?
তোর রোজার মাসে আমরা রোজা নেই। এই তরমুজ দেখে আগে আসলাম, ওই ইফতারিতে তরমুজ কেটে খাবো তাই।
আচ্ছা ও আমি আবার মনে করলাম যে এই যে কেটে থুইছে গোটে মাছি বসতেছে, যারা রোজা নেই তাকে খাওয়াই দেবো।
খালা খেতে আমি আর কি মারলাম না। হ্যাঁ
তা আপনি সত্যি কথা বলেই তো পাইতেন, আমি কথার কথা বুঝতে পারিস নাকি?
তুই আমার আর কি পছন্দ না। ভাই তুই রিজাল রোজা, আমি তো আমি রোজা না, এ রোজা এ দে।
আমি নিয়ে কি করব মিয়া ভাই, তুমি রাগ করে না দিনি, আমার যেটুক দেবে না ওটুক তোমার আমি দিয়ে দিবা না।
এবার ঠিক আছে
ভাই, আমার এই বড় টুক দাও।
দেবো, কিন্তু এই কায়দা না তো। এই বড়টা কিনলি এই বড়টুক ফ্রি, ছোটটা কিনলি ছোটটুক ফ্রি। বড়টা নিবানে 300 আর ছোটটা নিবানে 250।
তুই শালা বারবার আর কি ছাপিয়ে যেতে তোর না ফল লাকড়ে যাবো না। আর কি ছাপিয়ে যেতে শালা আমার সাথে।
এ ভাই তো ভালো যাই, 2 মিনিট 3 মিনিট পর পর কিরম আদলা মাদলা নিয়ে মাপতে চলে আসতেছে। এর বাড়ি আলাই সাথে সংসার করে কি করি?
শালা তুই বুঝবি কি করবি?
ये सब क्या देखना पड़ रहा है?
তরমুজ খাবে ফাও ফিরি। ভাই ওই তরমুজ মিষ্টি হবে না নে, আপনি খাইয়েন না।
শালা খালি বেশি বলছে, খালি দাঁড়িয়ে কথা কয়। এ তরমুজ হইলে মিষ্টি না তো বেচতিস কেন?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও চশমালা ভাই, একটু ভর্তিতে ঠেকায় দিনি, ভাই ওই জায়গাটা আমার সোয়া করে ফেল দেবে না। প্রণাম করলে হয়, আমার ব্যবসা না, টাকা দিয়ে তরমুজ খাওয়া না হলে লোহা ভাঙা, টিন ভাঙা, লাইনার ভাঙা, পিস্টন ভাঙা। আর তোমার ওই যে যেই মহিলাটা খুব কষ্ট করে তোমার সংসার করতেছে, তার মাথা চুল হলেও হবে।
কথা কি যাউল, তোর ভাবি চুল আসবে, সেই চুল টিনি পুজো হয়, সেই কথা ও কয়ে যাচ্ছে, ওর মাথা না ঠেপে যাওয়া যায় নড়িস না।
পাগল হয়ে যাব আমি।
দেখো দিন কি জানা জ্বালা। ও ভাই খালি টাকা দিয়ে কিনে খাও, ওই চুলমুল লাগবে না নে।
আচ্ছা।
আর নাই লোহা ভাঙা, প্লাস্টিক ভাঙা, লাইনার ভাঙা, পিস্টন ভাঙা, এসি ভাঙা হলেও হবে।
ও তাই ভ্যানের এক্সেল মোটর ওই স্পোক রড এটা নিস?
হ্যাঁ লোহা না, ওটা বেশি তো সাইডে ভাত খাচ্ছি।
তরমুজ খাওয়ার জন্য এদিক দিয়ে মাথায় কাজ করতেন না। আরে জালি কর দা, ওই ভ্যানে তো সব খোল, ধম করে খুলে ফেলে দেবে, দিয়ে দে।
মিয়া ভাই তাহলে আমি খুললাম।
হ্যাঁ।
ও ভাই, তোমার আল্লাহ দোহাই লাগে ভাই, তোমার পায়ে দিলে ধরি ভাই, আরাম করে না ভাই, পেটে লাগতে না ভাই।
ও ভাই, চাকা খুলবো না এক্সেলও খুলবো?
হ্যাঁ দুটোই খোল, টাকা নিয়ে যাবা না তোর ভাইসতে হলো টায়ার ফেলে বেড়াবেন।
ও ভাই আর খুঁজে না ভাই, ওই টাকা পয়সা লাগবে না, তোমরা একটা তোর মধ্যে নিয়ে নাও ভাই, আমি বড় ক্ষয়ক্ষতি করে না গো, পেট লাথি মারতে চাই না।
ভালো কথা কি হলো না, না, এটা বড় দিকে নেত করে করছে, সে না নিলি হয়, রাগ
এটা না এমনি
এ ভাই, এ ভাই সেই 300 টাকাটা নিলাম।
করে না। না মনে জন্য হইলো আমরা যে নীতি ছেলেপিলের জন্য রাগ করিস না, ঠিক আছে। আরে তে তরমুজ একটা লোক দুইজন, তা কার বাড়ি নিবি নি?
ও ভাই, তুমি তো একটাই নেওয়ার কথা কইলে।
তাহলে আর একখান নিয়ে আয়, ভালো হবে না? দুজনের বাড়ি দোকান চলে গেল,
মরে গেল, মরে গেল ভাই, আর তোর মধ্যে তোর মানে ভাই, এবার মাফ করে দাও ভাই, আর হবে না। একটা আপনি ভাও ফিরে নিয়ে এসো, গাড়ি ঘোড়া ভাঙতে যায়, আর হয় না, আর হয় না।
না ধাপে হইলো না, সেই কই
ও ভাই, ভ্যানের পারে এবার আমি আর তোমার ঠেকাবো না, তোমার সাথে আমি এবার আর ঠেকাবো।
কথা ছাপিয়ে নিতে। এই বৌদিরা, এই ভাবিরা, এই শুক্রিরা, এই রমণীরা, 500 টাকার মাল 400 টাকায় তরমুজ পাচ্ছেন। এই হেভি লাল, হেভি সুন্দর, এই আসুন দেখুন নিন। 400 টাকার কম যদি কেউ পান বাইন্দে ঠাবাবো, 400 টাকাই দেওয়া লাগবে, কথা পরিষ্কার।
কি হলো? ও ভাই, তোমার মনে হয় গাল লেগে গেছে, তাহলে আমি করছি। এ প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন, জলদি জলদি চলে আসুন। তাজা তাজা তরমুজ কম টাকায় দিচ্ছি আমরা, একই দাম। মশার ভাই হচ্ছে চলে গেলে আপনারা আর পাবেন না, তাড়াতাড়ি চলে আসুন। খুব সুস্বাদু আমাদের এই তরমুজ।
কিন্তু আমার তো বেশি কালো দেয়া যাইতেছে, তুই এত ধলা কে? ওই সামনে গেছে।
আল্লাহর দান বা, আল্লাহর কাছে অশেষ মেহেরবান।
মেহেরবানি।
এই দেখি, এই যে সেই অস্থির লাগতেছে না, সে লাগতেছে।
তোলো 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 তোলো। হ্যাঁ, অস্থির অস্থির অস্থির।
আল্লাহ।
ভিডিও হাইতেছো কে?
এ।